নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আমি হয়তো কয়েকদিন নিজে হাতে পোস্ট করতে পারবো না, কিন্তু পোস্ট হয়ে যাবে। তো যদি কিছু তাতে ভুল ত্রুটি হয়, আমার দাদা দিদি ভাই বোনেরা আশা করি মানিয়ে নেবেন। আজ লাটু মহারাজের কয়েকটি কথা নিয়ে ব্যাখ্যা শোনাচ্ছি। বিবেক বৈরাগ্য আশ্রয় করো, তাকে লাভ করে আনন্দের অধিকারী হবে। আর সংসারকে আশ্রয় করো, এই জীবনে অল্প বিস্তর ক্ষণিক আনন্দের অধিকারী হবে বটে, কিন্তু ভবিষ্যৎকে অন্ধকার সমুদ্রে ডুবিয়ে দিয়ে অনন্ত দুঃখ কষ্ট পাবার জন্য তৈরি থাকতে হবে। কেবল সুখটি চাই, দুঃখটি চাই না বললে তো চলবে না। একটাকে চাইলে আরেকটা আসবেই আসবে, তুমি চাও আর নাই বা চাও। মানুষ দুঃখ কষ্ট পেয়ে তাকে যে দোষ দেয় সেটা ভুল, মস্ত বড় ভুল। নিজের পছন্দ মতো রাস্তা ঠিক করে নেয় সে, কাজেই ভালো মন্দ ফল তো তাকে ভোগ করতেই হবে। তার জন্য তুমি কাকে দোষ দিচ্ছ? তার জন্য তুমি নিজেই দোষী। ক্ষণিক সুখের মোহে এত ভুলে গেলে যে ভালো মন্দ বিচার করে দেখবার মতন তোমার আর সময়ই হলো না। আগুনে হাত দিলে তো হাত পুড়বেই, সেটা তো আগুনের দোষ নয়, সেটা তোমার দোষ। ঠাকুর বলতেন, প্রদীপের স্বভাব আলো দেওয়া। কেউ বা তাতে ভাত রাঁধছে, কেউ বা তাতে জাল জোচ্চুরি করছে, আবার কেউ বা তাতে ভাগবত পাঠ করছে। সে কি আলোর দোষ? সেই রকম ভগবান মানুষকে ভালো মন্দ দুটি রাস্তাই দিয়েছেন। এবার তোমার মন যে তুমি ইচ্ছে মতন কোন রাস্তায় যাবে। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।